আমাদের পাত্রী বর্তমানে ওমানে অবস্থান করছেন। তিনি হচ্ছে কুমিল্লায় বড় হয়েছেন, কুমিল্লা হচ্ছে তার স্থায়ী এলাকা। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরেকজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে আমি হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা সবাইকে জানিয়ে দিচ্ছি। আইডি নাম্বার হচ্ছে three double one two six zero. আবার বলে দিচ্ছি three double one two six zero. আমাদের পাত্রীর নাম হচ্ছে নাসিমা আক্তার। তার ডাক নাম হচ্ছে নাসিমা। তার বয়স চৌত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বৈবাহিক অবস্থা হচ্ছে তিনি বিধবা। তার একজন চোদ্দ বছরের কন্যা সন্তান আছে। আমাদের পাত্রী বর্তমানে ওমানে অবস্থান করছেন এবং সেখানে হাউস কিপিং এর কাজ করছেন। পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ হচ্ছে এবি পজিটিভ, গায়ের রং শ্যামলা। তিনি বোরখা এবং শাড়ি পরতে পছন্দ করেন এবং যে কোনো ধরনের খাবার খেতে তিনি খুব বেশি পছন্দ করেন। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন, তার চার বোন এক ভাই। তিনি হচ্ছে কুমিল্লায় বড় হয়েছেন। কুমিল্লা হচ্ছে তার স্থায়ী এলাকা। বর্তমানে কুমিল্লাতে তার মেয়ে তার পরিবারের সাথে অবস্থান করছে। আমাদের পাত্রী কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট নয়ের ভেতরে, তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। আমাদের পাত্রী আরো জানিয়েছেন পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা হচ্ছে ডিভোর্সি আছেন বা বিপত্নিক আছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। এছাড়া আমাদের পাত্রী আরো জানিয়েছেন যে তিনি সন্তান গ্রহণ করবেন। আমাদের এই পাত্রী বলেছেন যে যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছে, তার কোনো সমস্যা নেই। আমাদের এই পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান, সর্বপ্রথম কিন্তু আপনাকে কি করতে হচ্ছে, matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে, আর যারা হচ্ছে আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করবেন। সেখানে আপনার কিছু বেসিক ইনফরমেশন দিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করলে কিন্তু আপনি আমাদের অ্যাপসে লগ ইন করতে পারছেন। অ্যাপসে আছে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল, সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো আপনার রিকোয়ারমেন্টের বেসিসে পাত্রপাত্রীদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং তাদের নাম্বারটা আপনি পেয়ে যাচ্ছেন। তার জন্য আগে আপনাকে একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। একটি প্যাকেজ অ্যাক্টিভ করলে আপনার পছন্দ মতো পাত্রপাত্রীদের সাথে কিন্তু আপনি নিজেই কন্ট্যাক্ট করে ফেলতে পারবেন। যারা এখনো আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করেনি তারা এখনই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে ফেলুন। ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিজের বিয়েটা নিজেই সেরে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।